আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হলো সিদরাতুল মুনতাহা আইরমনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ওয়াসিফুজ্জামান আদিব। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে খুব সকাল সকাল আমি খালামণির বাড়িতে আমরা চলে আসলাম। এই দেখো সবাই আমরা ব্যাডমিন্টন খেলছি। দেখো আমরা আম গাছে গালি গালি খেলছি। মহসিনাপু আর আয়াত ভাইয়া গাছে তলা ঝুলছে। আমি আর মিনাল দুজনে গান বলছিলাম। এ দেখো ওখানে আয়রমণি চলে এসেছে। এখন আমরা পাঁচজনে মিলে খেলা করছি। এ দেখো আয়রমণি ভয় পেয়ে চলে যাচ্ছে। আয়াত ভাইয়া নুসিনাপু আমাদেরকে দোল দিচ্ছিল। খেলা শেষ করে আমরা বিকালে সরিষার বাগানে গিয়েছিলাম। এ দেখো বন্ধুরা কত সুন্দর ধান, পাকা ধানের মাঠ খুব সুন্দর দেখতে।
মামিকে ফুল দিচ্ছে,
দেখো আয়লামণি মাম্মিকে ফুল দিচ্ছে। আমার খালামণি আর আমার মাম্মি আমরা আমরা মাঠে গেছিলাম। এ দেখো ভাইয়ারা আগে আমার আগে তাড়াতাড়ি দৌড়ে যাচ্ছে। এই ছোট রাস্তায় হাঁটতে অনেক কষ্ট, তাই আমি আস্তে আস্তে যাচ্ছি। ওই যে আয়াত ভাইয়া দৌড় দিল। এ দেখো আমরা ফুলের বাগানে চলে এসেছি। আমার বোন খুব খুশি, আমার বোন এখানে নাচানাচি করছে,
মজা করছে,
ফুল ছিঁড়ছে, মজা করছে।
খেলা।
ভাইয়াদের সাথে ঘুরছিলাম। এখানে নসিনাপুরা ছবি তুলছে। এ দেখো আয়রামণিও ছবি তুলছে। খুব মজা, আনন্দ।
এখন আমিও ছবি তুলতে আসলাম। এই দেখো বন্ধুরা, আমার টি শার্টের কালারটা ফুলের সঙ্গে মিলে গেছে, শুধু ফুল আর ফুল, অনেক ভালো লাগছে। নৌসিনাপু ফুল ছিঁড়ছে, আমি নৌসিনাপুর ছবি তুলে দিচ্ছে। আয়রা আর নৌসিনাপু দুইজনে ফুল ছিঁড়ছিল, মা নিষেধ করেছে ফুল ছিঁড়তে। এ দেখো আয়রা কি সুন্দর কানে ফুল দিয়েছে। মাশাআল্লাহ, আমার বোনকে তো অনেক সুন্দর লাগছে। নৌসিনাপু তোমাকে অনেক সুন্দর লাগছে। দেখো আমি বলছি, এটা আমার bangladesh জন্মভূমি, সকল দেশের রানী, আমার জন্মভূমি। আমরা আমরা সবাই মিলে সোনার bangladesh করব, এই প্রতিজ্ঞাই করলাম। এই দেখো আমরা মজার খেলা খেলছি। এখন আমরা চলে যাচ্ছি। দেখো আমি ভাইয়াদের সাথে খুব জোরে দৌড় দিয়েছি। সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার জন্য আমরা বাড়ি চলে যাচ্ছি। দেখো আয়রামণি সবার পিছনে। বন্ধুরা আমার চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখো আমরা বাগানে কত ছবি তুলেছি। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। So guys, next time I'll see you. Bye bye.